দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ১৩ই মে 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আমদানি কিন্তু একেবারে কম দেখতেছেন দর্শক। শুক্রবার হাটতে কিন্তু একেবারে জমজমাট লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। দেখতেছেন যে একেবারে গরুর সংখ্যা কম। আমরা এখান থেকেই আমরা তথ্যই দিব। আচ্ছা আচ্ছা, এটা আড়িয়া বাছুর না? হ্যাঁ, সাইওয়ালের। দাম কেমন চান এটা?
এটা দাম চাচ্ছি 42।
42,000 চাওয়া দাম শুধু। কত বলে কাস্টমার?
কাস্টমার কত করে হচ্ছে? 5 ভাঙে 5।
35 ভাঙতে বলে। 35 পর্যন্ত দাম উঠছে। এই যে দেখছেন যে এইটা কিন্তু 35,000 পর্যন্ত দাম উঠছে। এইটা ষাঁড় বাছুর,
আর বেশি কয় নাই।
এইটা সাইওয়ালের। কেমন চাচা টার্গেট কেমন?
6,000 হলে বেচবো।
এইটা 36,000 হলে বিক্রি করে দেবেন। আনুমানিক বয়স কেমন আসবে?
বয়স 3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। ভালো করে একটু দেখান তো। হ্যাঁ, এইটা তাহলে 36,000 টাকা হলে বিক্রি হবে না
সাইওয়াল বাচ্চা।
সাইওয়ালের। এইটা 36। কোনো দোষ নাই না?
না না, কোনো খুদ নাই, একের বাচ্চা।
কোনো খুদ নাই, একের বাচ্চা। তাহলে এইটা 36,000 টাকা হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি করবেন আপনি বলেন?
এটা চাওয়া দাম 36।
হ্যাঁ, এটা দেশি,
ভালো করে গরুটা দেখিস।
এইটা দেশি, এটা চাওয়া দাম 36। আচ্ছা, এইটা কত দাম দেয় কাস্টমার? 33-32 হাজার বলে। এইটা দেখছেন, এইটা 33-32। হ্যাঁ, এটা 34,000 হলে বিক্রি করে দেবেন।
34 হলে বেচবো।
এটাই ফিক্স দাম, কম নাই।
ফিস দাম কম নাই।
এটা তাহলে 34,000।
42।
এইটাও ষাঁড় বাছুর, এটা 34,000। তো সব সময় তো বিক্রি করে থাকেন আপনি, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় এই ধরনের করে দেওয়া যাবে।
হ্যাঁ, সব সময় দেওয়া যাবে।
নাম্বার দেন তো আপনার। হ্যাঁ,
01725235926 এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এ কি এইটা কত দাম? কত?
এটার দাম ভাই চাওয়া 42।
হ্যাঁ, 42। কত দাম দেয় এটা?
এ 34 কবা নাকছে।
34 কমান লাগছে। আচ্ছা, তোমরা কত হলে দিবেন?
এই 36 হলে তুমি।
36 হলে দিবেন। হ্যাঁ, এই যে দেখছেন, এটা 34 পর্যন্ত দাম উঠছে, 36,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি করতেছে।
বয়স কেমন আসবে এটা?
এই 3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস না?
হ্যাঁ।
এটা 36,000। এটা তো দেশি,
না না, সাইকেল আছে মিক্সার।
অল্প একটু আছে। এই যে দেখছেন এইটা, এই পাশে আরো একটা দেখতেছি যে একেবারে কোয়ালিটি ফুল কিন্তু। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান? 45। সাইওয়ালের। এই যে দেখছেন যে এইটা কিন্তু 45,000 টাকা শুধু দাম চাওয়া হচ্ছিল। এটা কত দাম দেয় কাস্টমার?
35, 38,
35, 38। বেচা কিনা টার্গেট কেমন করছেন?
40 ভাঙিয়ে
40 ভাঙ্গে 500 কম না 1000 কম?
500 1000।
500 কম 40। এই যে এইটা 500 কম 40,000 টাকা হলে বিক্রি করতে চায় এইটা দর্শক। এটা বয়স কেমন আসবে? 2-2.5 মাস ওই রকমই আসবে না? 2 থেকে 2.5 মাসের মতো বয়স আসতে পারে দর্শক। এইটা
এ ভাই কত?
চা দাম 42।
42। 30 ভাঙি আলাপ আছে।
30 ভাঙতে বললেন।
হ্যাঁ ভাঙতে বলছি।
এই যে দেখছেন চাওয়া দাম কিন্তু 42,000।
30 দেওয়া যাবে?
35-এর এদিকে আলাপ নাই।
30 বললেন?
হ্যাঁ 30 বলছি।
এটা তো সাইওয়ালের, দিবে না।
সাইওয়াল। সাইবল সাইবল। আরো 1000 দেই।
35-এর এদিকে হবে, 35-এর এদিকে হবে না।
35 পার হতে হবে ভাই, 35 হবে না।
35 হবে না ভাই, 35 হবে না।
আচ্ছা এটা কত বললেন লাস্ট? 31।
হ্যাঁ বলে দাও।
এই যে ভালো করে একটু ধরেন তো ভাই। হ্যাঁ এইটা ভাই কত হলে বিক্রি করুন ভাই? ফিনিশিং দামটা বলে দেন।
37.5 দাম আছে ভাই,
একদম 37.5, এর নিচে আসবে না।
হ্যাঁ
তার নিচে হবে না ভাই।
এই যে দেখছেন এটা কিন্তু সাইওয়ালের
সেই বাচ্চা মনে করো
বাচ্চা, সেই হবে না। এটা 37,500 টাকা হলে বিক্রি হবে। এই যে এটা, এইটা দর্শক। তাহলে এটার বয়স কেমন আসবে ভাই? 2-2.5 মাস এইরকমই বয়স আসবে না?
2-2.5 মাস ওইরকমই।
এই যে দর্শক এইটা দেখছেন যে হ্যাঁ কোয়ালিটি ফুল কিন্তু একেবারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা এটার দাম কত চান? চাওয়া দাম 45।
আচ্ছা আচ্ছা, এটা কত হলো চাচা? এটা লাস্টে কত দিয়ে বিক্রি করলেন চাচা বলবেন?
9000।
39,000। চাওয়া দাম 45 কিন্তু ছিল দর্শক। এটা 39,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল ষাঁড় বাছুর। হ্যাঁ, এইটা কত দাম চান? এটা 45, 43। কত বলে কাস্টমার?
38।
38। কি 40 টার্গেট? এই যে এইটা কিন্তু 40,000 টাকা হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর 40,000 টাকা হলে বিক্রি হবে। পার্সেন্টেজ একটু কম আছে, মানে সাইওয়াল। এই যে এইটা 40,000 টাকা হলে এইটা কিন্তু বিক্রি হবে। আচ্ছা আচ্ছা মিয়া, এটা কত চান দাম? এটা কত?
38 বা
চাওয়া দাম 38। কত দাম দেয় কাস্টমার? 35 ভাঙতে বলে। আচ্ছা, 35 ভাঙলে কি লস হবে না লাভ হবে?
লস হবি না, আসল টাকা হবে,
আসল টাকা হবে। আচ্ছা, 35 যদি কেউ দেয় তাহলে 10 টাকা হলে লাভ হবে।
তাহলে 10 টাকা হলে লাভ হবে।
তাহলে 35,000 হলে বিক্রি করবেন। এই যে এইটা 35,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে দর্শক। এইটা 35। এটা সাইওয়ালের তো না? সাইওয়াল, সাইওয়াল। আর এইটা কত হলে ছাড়বেন আপনি ফিনিশিং দাম?
32 হলে ছাড়বো বা।
37। এইটা 37,000। হ্যাঁ, এই যে দেখছেন 37।
কম করি দাও।
কি আপনারা এই কোথা থেকে আইছেন যেন?
এই গরুর দাম দিছি 32। এই গরুর দাম দিচ্ছে 32।
32, তাই না?
32 দেয় না, 32.5 চাই।
হ্যাঁ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।